তার পরিস্থিতি দেখতে পাচ্ছেন, পুরো জলে জল, পুরো জলে জল। দেখুন ট্যাঙ্ক কলে জল বেরোচ্ছে, জল অপচয় হচ্ছে। আর এদিকে রাস্তায় চারিদিকে জলে জল। কি জল ভালোই হয়ে গেছে না? ওরে বাবা রে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এত আনন্দ ফুর্তি। এইবার মনে হচ্ছে আমরা এতে এসছি, ঠিক আছে, জলের মধ্যে, জলের মধ্যে চলছি। চলো আগে কি দেখাই, আজকের অনেক ধরনের ধামাকা দেখাবো। চলো, বৃষ্টির মধ্যে মাছ ফাছ নিয়ে এসে কে মাছ খাবে? লোকের ঘরে জল ঢুকে গেছে, সব উঠে যাচ্ছে। এ বাবা কি অবস্থা, তার মানে কত বৃষ্টি হয়েছে, হ্যাঁ? মারাত্মক বৃষ্টি হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা অবস্থা দেখুন, রাস্তার অবস্থা দেখুন। হ্যাঁ, সব গাড়ি ফাড়ি সব ডুবে গেছে। এইবার মনে হচ্ছে কলকাতাটাকে চেপে ধরেছে, ঠিক আছে। কলকাতার অবস্থা খুবই খারাপ, মার্কেটের অবস্থাও খুব খারাপ। পুজো এবছর এমন ঢালবে যে লোকে আর ঠাকুর দেখতে বেরোবে না। এত জলে কী করে ঠাকুর দেখতে বেরোবে? দেখতেই তো পাচ্ছেন পুরো জলে জল, জলে জল, কতটা জল দেখতে পাচ্ছেন? এতটা জলের মধ্যে দিয়েই যাচ্ছি। পুরো রাস্তায় একদম বালতিতে জল ভরবে না এই জল ভরবে বোঝা মুশকিল। চলো আগে দেখাই কতটা কি আরও রাস্তার ঘটনা, কোথায় কোথায় প্রবলেম হয়ে দাঁড়িয়েছে, পুরোটাই দেখাবো। চলো, জল মারিয়ে এলাম, সব কিছু এলাম। এবার আমার চার চাকা গাড়িটা কি ঠিক আছে কি না, চলো ওখানে গিয়ে রেজাল্টটা দেখাই। তো বন্ধুরা এইবার যাচ্ছি। এ বাবা কত জল দেখুন বন্ধুরা। হ্যাঁ কি করব এবার, এত জলের মধ্যে কি করব? এ বাবা এ তো অতিরিক্ত জল। হ্যাঁ ইস, সব গাড়ি ডুবে যাচ্ছে বন্ধুরা, এবার কি করব? দেখুন সব চাকা ফাকা ডুবে গেছে, ইঞ্জিন ফিঞ্জিন ডুবে গেছে। এবার মাথায় কি হাত পড়লো নাকি কিছু বুঝতে পারছি না। চারিদিকে জলে জল। কাকুরা ব্যালকনিতে দেখছে, রাস্তার ঘটনা অবস্থা খুবই খারাপ, বিশাল খারাপ চলছে। এ বাবা এ তো পুরো মাছ ফাছ তো বেরিয়ে গেছে। দ্বিতীয় কথা সাঁতার কাটতে হবে যা মনে হচ্ছে। হ্যাঁ এ বাবা ইস কি অবস্থা দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের ড্রাইভারদের অবস্থা দেখে নিন কি অবস্থা। দেখুন দেখুন দেখুন, হ্যাঁ চারিদিকে জলে জয়ে জলে একদম 6 লাখ হয়ে গেছে, 6 লাখ। ইস এ বাবা কি করবো বুঝতে পারছি না। এ বাবা আমার গাড়ি স্টার্ট হবে তো? ইস এ তো এখানে বেশি জল রে। এই উকিল এখানে বেশি জল তো।
এ বাবা বন্ধুরা, কার বালিশ ফালিশ চলে এসছে গাড়ির মধ্যে। হ্যাঁ দেখুন, হ্যাঁ মরার বালিশ না কি শোয়ার বালিশ, এই মাঠে মাঠে শোয় যারা, হ্যাঁ তারা মনে হয় উঠে পড়েছে, তাদের বালিশগুলো ভেসে এসছে। এ বাবা, গাড়ির চাকায় তো জল ঢুকে গেছে রে ভাই। কিরে গাড়ি স্টার্ট করা যাবে তো ভাই? জয়গুরুর গাড়ি আছে, জয়গুরুর গাড়িতে কোনো প্রবলেম হবে না আশা করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ঝড়টা তার মানে কিরাম এসছে, এরম ভাবে মানুষের ঝড় আসে, ঢুকিয়ে দিয়ে চলে যায়। আসুন আরো মানুষের, কত মানুষের বিপদ হচ্ছে ওটাই তুলে ধরি। আর পুকুর তো ডুবে গেছে, মাছও সব থই থই করে বেরিয়ে এসছে। এবার একটু খাওয়ারও পালা আছে, চলো গাড়িটাকে স্টার্ট করবো কিনা এখন দেখি। এ বাবা, চারিদিকে জল, জল এখন অনেক, সব গাড়ি ডুবে গেছে, মাছ, হ্যাঁ বাড়ি, এ বাবা বাড়িতেও জল ঢুকে গেছে। হ্যাঁ এই দেখুন বন্ধুরা, আমাদের রকেট ড্রাইভার যে, হ্যাঁ যে মুখোশ লাগানো আমাদের বক্কা ভাইয়ের, তারও গাড়ি জল ঢুকে গেছে, ওই পাশে জল ঢুকে গেছে দেখাচ্ছি। বিশাল ক্ষতি হয়েছে, বিশাল ক্ষতি বন্ধুরা, দেখে মনে হচ্ছে পুরো ঢুকে গেছে, দেখতেছেন? এই দেখুন খেলার মাঠ ডুবে গিয়ে পুকুর হয়ে দাঁড়িয়ে পড়েছে। কি করব বুঝে পাচ্ছি না। ঠিক আছে, অবস্থা দেখুন, রাস্তার অবস্থাটা দেখে নিন, পুকুর আর মাঠ দুটো এক হয়ে গেছে। এরম ভাবেই আমাদের জীবন কাহিনী। ড্রাইভাররা সবসময় আনন্দ সুখে থাকে না, কিছু টাইমে দুঃখেও থাকে। দেখতেছেন আমি ঘুম থেকে চলে এলাম, এরা ফোন করলো হুট করে চলে এলাম। জয় গুরু বন্ধুরা, মার্কেটে দেখতে পাচ্ছেন কি অবস্থা, জলের উপরে দেখুন, ওর পুরো একদম প্যান ভিজে পুরো ডুবে গেছে। হ্যাঁ এক কোমরের উপরে জল, হ্যাঁ জল পড়ি যাচ্ছে, জল পড়ি, ও বাবার জল পড়ি, এসো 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 এসো, জল পড়ি, জল পড়ি যায়, এসো বাবা, হাত নাড়াও, হাত নাড়াও, ও জল পড়ি, হাত নাড়াও, জল পড়ি, হাত নাড়াও, একটু ভুঁড়ি নাড়াও, ভুঁড়ি নাড়াও।
নাহলে একটু ভুঁড়ি নাড়াও।
বাবা রে, দেখতে পাচ্ছেন ওখানে আবার ভিডিও করছে। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, দেখুন দেখুন দেখুন, কত লোকে কত রকমের মানুষ আছে দেখুন। জয় গুরু বন্ধুরা, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। তো বন্ধুরা আমাদের উকিল ভাই গাড়ি নিয়ে বেরিয়েছে, পুরো রাস্তায় জল, গাড়ি আবার গ্যারেজ করে দিয়ে বাড়ি ফিরে এলো। দেখতে পেলেন পুরো ঘটনাটা দেখাচ্ছি দেখুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমার গাড়ি জল ঢুকে গেছে কি না, এখন গাড়ি গেটটা খুলে দেখে নি কতটা কি জল আছে না আছে। এখন গাড়িটা গেটটা খুলে নেবে, খুলে দেখাই, সাইলেন্সার পাইপটা দেখাই কতটা আছে। জল ঢুকেছে কি না ঢুকিনি? হ্যাঁ একটুখানি হালকা, না না জল সাইলেন্সার পাইপে ঢুকিনি, ঢুকেছিল বেরিয়ে গেছে হয়তো। ঠিক আছে, তো চলো বন্ধুরা এখন দেখাই আরও। গেটটা খুললাম, গেটটা খুলে ভিতরে একটু চেক করে দেখে নি যে জল ঢুকেছে কি না। উফ, হ্যাঁ ঢুকেছে বন্ধুরা, ঢুকেছে। জলকে কোনোদিন আটকানো যায়? ঢুকেছে, পরে ঠিক করতে হবে। আপাতত এখন রেডি করে নি। জয় গুরু, জয় গুরু। এই জলে নেমেছি, সাপের বাচ্চা কিলবিল করছে দেখুন। হ্যাঁ, আমার তো পুরো বুক টুক শুকিয়ে গেছে বন্ধুরা। হ্যাঁ, কি করবো এখন, নামবো নাকি কি বুঝতে পারছি না। দেখুন বাবা মুড়ি ভেজাবার জন্য ঘুরপাক করছে। হ্যাঁ, কি করব? জয় গুরু, জয় গুরু। তো বন্ধুরা এইবার দেখুন আমি মাঠ দিয়ে হেঁটে হেঁটে কত সুন্দরভাবে, কত সুন্দরভাবে হেঁটে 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 আসছি। আর এই মাঠে এখন পুকুর আর মাঠ দুটো একসঙ্গে থই থই করছে, দেখতে পাচ্ছেন? এবার দেখুন, আগে আমরা মাঠে ভিডিও করছি, এত ধামাকা দিচ্ছি, আর আজ দেখুন দেখুন পুরো ভরা জলে হাঁটতে হাঁটতে আসছি। তার মানে দেখতে পাচ্ছেন আমাদের দুঃখটা কোথায় নেমে পড়েছে। আরো দুঃখ আসছে, আপনারা ভাববেন না যে আমরা আনন্দ ফুর্তিতে আছি, এখন পুরোপুরি দুঃখই আছি। দেখতে থাকুন jalba। আমার ড্রাইভার সাইকেল নিয়ে এসে, কিন্তু সাইকেলটা কোথায় রেখেছে দেখুন, দেখতে পাচ্ছেন? দেখুন এত জলের মধ্যে দিয়ে গাড়ির উপরে ভালো করে বেঁধে বুঁধে মনে হয় ও গাড়িটাকে সাইকেলটাকে তুলে রেখেছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, উকিল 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 আমার ভাই, দেখতে পেলেন? দেখুন এত জলের মধ্যে দিয়ে ওর সব ডুবে গেছে, ওর সাইকেলটা ঠিক ও সুন্দরভাবে রাজপ্রাসাদের মতন তুলে রেখেছে, দেখতে পেলেন? হ্যাঁ, কেমন লাগলো বন্ধুরা? মারাত্মক মারাত্মক হ্যাপা। জয়গুরু, দেখতে থাকবেন, আরো সুন্দর এন্টারটেনমেন্ট দেখাবো। দেখছেন অফিস টাইমের মধ্যে এই অবস্থা, লোকে বাজার ফাজার করেও আনছে। কি মামা?
হ্যাঁ,
হ্যাঁ, জলে কিরম কষ্ট হচ্ছে কিনা ভালো হচ্ছে?
হচ্ছে না।
হ্যাঁ, মা আসছে, এসে গেছে অলরেডি, আরো দুর্ঘটনা আসছে, কি হবে কে জানে। কি কাকু, এই তো আমাদের কলকাতার অবস্থা হচ্ছে এরম। হ্যাঁ, আরো কি জল হবে?
হ্যাঁ, হবার তাই হবে।
আরো জল হবে নাকি?
হ্যাঁ, হবে বৃহস্পতিবার।
ওরে বাবা রে, এরম বৃষ্টি যদি 3-4 দিন হয় তাহলে মানে বুঝতে পারছেন তো পুরো ডুবে যাবেই যাবে কলকাতা। দেখতে পাচ্ছেন কি কাকু, তাই তো? এরম বৃষ্টি 3-4 দিন হয়, হ্যাঁ ডুবে যাবে,
বৃষ্টি হলে হবে, বৃষ্টি হলে হবে, কি করা যাবে?
বুঝতে পারলেন?
প্রকৃতির রোষ, আমাদের তো কিছু করার নেই।
আরো দেখতে থাকুন বন্ধুরা jalba। কি করবো বন্ধুরা, হুট করে ঘর দিয়ে বেরিয়ে এলাম, যা পড়ে তাই। এই যে এখানে আবার ইয়ার্কি মারতে করতে করতে ছিঁড়ে গেল, কি করব, তাই নিয়েই চলছি। দেখতে থাকুন আজকের jalba, ড্রেস চেঞ্জ করবো না। ফ্ল্যাটের ভিতরে জল ঢুকে কি অবস্থা হয়েছে দেখুন।
ও তো কমে দিয়েছে তখন এরম ছিল, এই সঙ্গে একসঙ্গে এইটা 3:45টার সময়।
হ্যাঁ, কতটা পুরো ভর্তি ছিল। হ্যাঁ, মানে পুরো রাস্তার মধ্যে পুরো হয়ে গেছে।
হ্যাঁ, 3:45টার সময় এইটা দেখা যাচ্ছিল না। এইটা
ওরে বাবারে বন্ধুরা দেখতে পাচ্ছেন, তার মানে তুমুল বেগে বৃষ্টি নেমেছে না? এই বৃষ্টি যদি 3-4 দিন হয় তাহলে কি হবে ঘটনা? কলকাতা ডুববে।
এইরকম বৃষ্টি হবে ভাবা, বৃষ্টি হবে বলেছি, কিন্তু এইরকম বৃষ্টি হবে এটা ভাবা যায়নি।
আর যদি এটা 3-4 দিন হয় কাকু, তাহলে কি কলকাতা ডুববে কি?
ডুববে মা দুর্গা, মা দুর্গা, মা দুর্গা ওখানেই প্যান্ডেলই থেকে যাবে এবার।
হ্যাঁ, তাহলে মা তো দেখা তো মুশকিল। যা বন্ধুরা দেখতে পেলেন, অনেক লোকের অনেক কাহিনী আছে, অনেক লোক অনেক, হ্যাঁ
কার্নিভালটাও হবে না, কার্নিভালও হবে না, আর এই অবস্থা হবে।
কিছুই হবে না, তাই তো?
গরিব মানুষ যারা রোজগার করে খায় তাদের
কি হবে না,
এই পুজোয় আনন্দ ফুর্তিটা সব নষ্ট হয়ে যাবে।
হবে কিনা আকাশে এরকম বৃষ্টি হবে বলেন, বৃষ্টি হবে বলেছে, কিন্তু এইটা যে হয়েছে
আবহাওয়া দপ্তর নিজেও জানে।
আর এটা হয়ে যাবে, এইটা এতটা ঢুকেছে রাজেন্দ্র রাজেন্দ্র।
হ্যাঁ ওটাই। দেখুন বন্ধুরা, পাড়ায় ঢুকেছে মাছ নিয়ে। মাছ কি বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে কি? হ্যাঁ, জলের মধ্যে কে মাছ কিনবে? থরি লোকে পেটে খাবে না আগে লোকের ঘরটা বাঁচাবে, বুঝতে পারলে? ওরে বাবা, চিংড়ি তেলাপিয়া। দেখতে থাকুন বন্ধুরা।
হ্যালো, আরে অন্য গাড়ি বেরাবে মারা, বলো না আমি অন্য, যা জল জমে আছে আমাদের এদিকে, মাথা খারাপ। হ্যাঁ হ্যাঁ, বেরাবে ওরা একটু পরে, প্রচুর জল জমে আছে।
লেকের অবস্থা কি? অবস্থা কি কলকাতা শহরে? কলকাতা পুরো ভেসে গেছে। ওই গাড়িটা পুরো ডুবে গেছে গাড়িটা।
পরিস্থিতিতে মানুষকে কি বলতে চাইছো সবাইকে?
দেখুন বন্ধুরা, কিছু মনে করবেন না, হ্যাঁ, এই পরিস্থিতির মধ্যে মানুষ জীবন মরণে খেলা চলছে, চলবে, আর এই নিয়েই আমরা লড়াই করব। জয়গুরু। দেখতে থাকবেন মারাত্মক মারাত্মক আরো জালবাজির আপনারা তুলে না ধরি জয়গুরুর নামে। দেখতে থাকুন jalba।